গণেশ চতুর্থীর সময় আমি কাঁচরাপাড়া গেছিলাম, তখন দেখছিলাম কি বিশাল বড় গণেশ ঠাকুর নিয়ে যাচ্ছিল। আর সেই সময় কিছুদিন বাদে আমাদের বাড়িতে কালী পুজো ছিল, তাই জন্য অনেক কেনাকাটা করার দরকার ছিল। আর দেখো বাড়িতে কালী ঠাকুর চলে এসেছে। মায়ের মুখটা দেখো কত সুন্দর। আর এত বৃষ্টি হচ্ছিল সেদিন, কি বলবো। আর দেখো এখানে আমি ডেকোরেশনের জন্য কত সুন্দর সুন্দর ফুল নিয়ে এসেছি। আর এখানে সব সবজি বাজার, ফল বাজার সব একই দিনে করেছিলাম। নিচে ভোগের রান্না হচ্ছিল, আর ওপরে কিন্তু আমাদের যত আত্মীয়রা আসবে তাদের জন্য এখানে রান্না হচ্ছিল। অনেক রকমের আইটেম হয়েছে, তার মধ্যে ছিল খিচুড়ি, লাবড়া, বেগুনি আর হচ্ছে রাধা বল্লভী। আর এখানে দেখো চানা ভেজে রেখেছে, এই চানাটা দিয়ে পনির দিয়ে চানা আর পনির দিয়ে একটা তরকারি বানাবে।
চানা
আর ছিল আমের চাটনি। আর দেখো কতক্ষণ সময় ধরে এখানে রান্নাবাড়ি চলছিল। পুজোর দিনটা কিন্তু সারা দিন ধরেই বৃষ্টি চড়ছিল, তার জন্য খুবই ঠান্ডা ছিল ওয়েদারটা। আর সত্যি বলছি এত বৃষ্টির জন্য কিন্তু খুবই অসুবিধা হয়েছে।
এই
এখানে দিদি ভোগের জন্য সব সবজি নিয়ে বসেছে, আর অনেকগুলো সবজি রান্না করবে বলে। আর দেখো এখানে ভোগের খিচুড়ি রান্না হচ্ছে। আর আমি সারাদিন ফাস্টিং ছিলাম।
মামা
মামা বাড়ি থেকে শুধু আমার বোনই এসেছে, আর কেউ আসেনি।
সকালবেলা
অনেক কাজ ছিল, এই জন্য এই চুড়িদারটা পরে নিয়েছিলাম যাতে কাজ করতে কোনো অসুবিধা না হয়। আর তারপরে একটা হলুদ শাড়ি পরেছিলাম। দেখো এই শাড়িটা আমি পুজোর দিন রাত্রিবেলা পরেছিলাম। মায়ের পুজোর দিন সেদিন ভাবছিলাম যে এত বৃষ্টি হচ্ছে সবাই ঠিকমতো করে আসতে পারবে কিনা, কিন্তু আশেপাশে যারা ছিল তারা কিন্তু প্রত্যেকেই এসেছে আর প্রসাদ খেয়েছে। যেহেতু অনেক লোকের আয়োজন ছিল এই জন্যে ভাবছিলাম যাতে কোনো খাবার অপচয় না হয়, কিন্তু সত্যি বলছি পরের দিন দেখলাম যে এক ফোঁটাও খাবার বেঁচে নেই, মানে যা খিচুড়ি রান্না হয়েছিল সবটাই শেষ হয়ে গেছে রাত্রের মধ্যে। এত কাজের ইয়েতে মনে হচ্ছিল না যে উপোস করেছি, কারণ একদমই সময় পাচ্ছিলাম না কাজ করে। তারপর দেখো এই সব আমার ফ্রেন্ডসরা চলে এসেছে তাদের বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে। সত্যি বলছি সেদিনকে খুব ভালো লাগছিল। আর এখানে আমার মাও এসেছিল, বাবাও এসেছিল। এরকম একটা প্রত্যেক বছর প্রোগ্রাম করতে পারলে খুবই ভালো লাগে, যেখানে সবার সাথে দেখা হয়ে যায়।
আর
দেখো বাচ্চারা কত এনজয় করছিল, আর তাদের চেঁচামেচিতে বাড়িটা পুরো একদম মাতিয়ে রেখেছিল। আর এখানে আমি দেখো প্রদীপ জ্বালাচ্ছিলাম, এখানে 108টা প্রদীপ জ্বালাতে হবে, তাই আমরা ভেবেছি এই মাটির প্রদীপ জ্বালিয়ে নেব আর সেগুলোকে বিসর্জন দিয়ে দেবো, এতে করে কোনো অসুবিধা হয় না। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল সেই জন্যে কাজ করতে কোনো অসুবিধা হচ্ছিল না, মানে অতটা গরম ফিল হচ্ছিল না, ওয়েদারটা খুবই ভালো ছিল। আর দেখো আমাদের সব প্রদীপগুলো জ্বালানো হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে।
কালী পুজো কিন্তু
অনেকটা সময় লাগে। আর আমাদের পুজো কিন্তু একদম বিকেলবেলা থেকে শুরু হয়েছে আর একদম 12:30টার সময় শেষ হয়েছে। সত্যি বলতে ঠাকুরমশাইও খুব ভালো ছিল, অনেক ধৈর্য সহকারে এই পুজোটা করছিল।
প্রায়
পুজো শেষ হতে হতে 12:30 বেজে গেছে, আর অনেক পরে আমাদের খাওয়া দাওয়া করতে হয়েছে, প্রায় 1টা বেজে গেছে খেতে খেতে। সেদিনকে খাওয়া শেষ করে ঘুমাতে ঘুমাতে প্রায় 2:45 বা 2:30 বাজে। আর দেখো এখনও পর্যন্ত বাড়িতে পুজো, সেই জন্য অনেকগুলো লাইট লাগানো হয়েছিল, আর তার জন্য বাড়ি বাড়ি পাওয়ারটা কাট হয়ে যাচ্ছিলো।
যেহেতু
আর বারে বারে কারেন্ট আসছিলো, এই জন্য একটু ভোগান্তি হয়েছে। আর দেখো অন্ধকারে দিয়াগুলো কত সুন্দর লাগছে না, আমার তো বেশ ভালো লাগছিল। আর হঠাৎ করে তারপরে কারেন্ট চলে এসেছে।
পরের
বছর আবারও আমাদের বাড়িতে কালী পুজো হবে ঠিক এই সময়টাতেই। পরের দিন কাউকে পাইনি বলে আমি আর দিদি মিলে ঠাকুর বিসর্জন দিতে গেছিলাম পাশেই একটা পুকুরে। আর সেখানেই দেখো মাকে নিয়ে যাচ্ছে।
আসছে।
বছর মা আবার তুমি আমাদের ঘরে এসো, তোমার প্রতীক্ষায় আমরা সবাই রয়েছি।